দেখতে পাচ্ছেন আমি কাদার মধ্যে নেমে গেছি। এখন আস্তে আস্তে ইঞ্জিনের পাশ দিয়ে যাব। আর ইঞ্জিনের যে ড্রাইভার আছেন উনি আমার যা যন্ত্র আছে দুটি যন্ত্র নিয়ে আসছি। তো দেখা যাক ইঞ্জিনের মধ্যে কি সমস্যা আসছে। এই যে কাদার মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি এখন। আমরা চলে আসছি ইঞ্জিনের পাশে। তুমি হ্যান্ডেল নাও, হ্যান্ডেল নিয়ে ইঞ্জিনটাকে একটু রানিং করে দেখাও তো দেখি কী অবস্থা। আগে আমি বুঝি যে আসলে কি হয়েছে। তো দেখা যাক আগে আমরা রানিং করে যে কি সমস্যা দেখায়। তোলাম তেলের কোনো শব্দই নেই ইঞ্জিনের মধ্যে, ঠিক আছে। আর কম্বেশন ফেল হয় নাই, কম্বেশন ঠিকই আছে, কিন্তু ইঞ্জিনের তেলের কোনো শব্দই নেই। আর এটা সম্ভবত তেলের লাইনে বাতাস না হলে নজেল জাম হয়ে গেছে। তো চলুন আগে আমরা দেখি যে বল পড়ে গেল কিনা, নাকি নজেল জাম হয়ে গেছে। এই এক এক করে দেখতে হবে। তো এরকম রোগ হলে কিভাবে দেখতে হয়, আপনারা ঠিক এভাবে গভর্নরের মধ্যে এভাবে হাত দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি গভর্নর ঢিলা একদমই। তো এটার বল জড়ে গেছে। তো বল জড়ার কারণে এই সমস্যা চলে আসছে। তো এখন আমাদের এটার বল তুলতে হবে। তো চলুন আগে আমরা সাইড কাভার খুলে নেই এবং বলগুলো তুলে দিলেই ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে। তো প্রথমে আমরা আমাদের যে তেলের লাইনগুলো এগুলো খুলবো। এগুলা খুলে তারপরে দেখাবো আসলে কেন বল পড়ার কারণে এটা ইঞ্জিন স্টার্ট হয় নাই। তো বল তুলবো এখন, তুলে আমরা দেখবো ইঞ্জিনটি স্টার্ট হয় কিনা। তো সবাই সাথেই থাকবেন আমাদের। আমরা এখানে তেলের লাইন আছে, এটা খুলে নিচ্ছি। এই যে দেখুন আমাদের যে এস লাইন আছে ওইটার উপরের যে বিঞ্জু নাট ওইটা খুলবো। জায়গা মতো দেখে যাক, মানে যতদূর সম্ভব বেশি কিছু না খুলে আমরা ওইটা কাভারটি বের করব। এই যে রেসার তার আছে একটা এখানে, এটা খুলতে হবে। এখানে নাট থাকলে আপনারা এই নাট ডিলা দিয়ে এই তারটি খুলে নেবেন। এখন কাভারের সবগুলা যে নাট আছে আমরা খুলে নিচ্ছি। তো এটা ভুলবশত খুলে নিয়েছে, ওইটা টাইট দাও। তো অনেকেই এই নাটটিও খুলে নেন, এটা হচ্ছে গিয়ে আপনার ক্যাং অ্যাডজাস্টিং নাট, তো এটা খুলতে নেই। সাইড কাভারের সমস্ত নাট খুলে নিচ্ছি। তো এটা বল জড়ার কারণে এই সমস্যা হচ্ছে। আপনারা দেখুন, লাইভে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখন খুলবো, তারপরে ইঞ্জিন স্টার্ট করে দেখব কি হয়, দেখবো যে আমাদের ইঞ্জিন স্টার্ট হয় কিনা। তো যারা এরকমই হঠাৎ করে ইঞ্জিন স্টার্ট হচ্ছে না, তো আপনাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত জরুরি হবে। আপনারা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, আপনাদেরকে এক এক করে বোঝানোর চেষ্টা করব। আমরা এখানে পিনিয়নটি চাপ দিয়ে ধরেছি যাতে টাইমিং না ডুলে, এভাবেই আমরা কাভারটি খুলে আনবো। এই যে দেখুন, এভাবে হ্যান্ডেল পিনিয়ামের মধ্যে আপনারা চাপ দিয়ে ধরে খুলবেন, দেখবেন যে আপনার টাইমিং আর মিলাতে হবে না, শুধু জাস্ট বলগুলো দিয়ে কাভারটি লাগিয়ে নেবেন। খুলল না।
নেও। তো দেখুন আপনাদেরকে দেখাই, এই যে দেখুন বল পড়ার পরে এই যে আমাদের যে ফাইবার এক সাইড হয়ে গেছে, এই যে দেখুন এই যে ফাঁক হয়ে আছে, এই যে দেখুন বল জড়ার কারণেই এই সমস্যা আসছে। তো চলুন আগে আমরা বলগুলো তুলে নিই। এই যে দেখুন বলগুলা, সাথে ফাইবারের যে নাট আছে ওইটাও খুলে গেছে। এই যে দেখুন যে বল্টুগুলো আছে ফাইবারের, তো ভিতর দিয়ে যদি ফেস দিয়ে এটা লাগানো যেত তাহলে সবচাইতে ভালো হয়। তো এখন আমাদের ফাইবার টাইট করতে হবে, আমরা টাইট করে নিচ্ছি যে নাটগুলো আছে দশ নম্বর ডাল দিয়ে।
ঠিক আছে, মানে ওরা ওরা।
আমরা আমাদের যে বল আছে আমরা তুলে দিয়েছি, এখন আমাদের কাভার লাগিয়ে নেব। লাগানোর পরে আমরা ইঞ্জিনটি স্টার্ট করে দেখব কেমন চলে। তো চলুন আমরা কাভারটি লাগিয়ে নিই। এখন আমাদের সবগুলো নাট লাগিয়ে নেব। আমরা কাভারের যে নাটগুলো আছে ওইগুলা টাইট করে নিচ্ছি। তো আমরা এখানে আমাদের যে তেলের লাইন আছে ওইটা লাগিয়ে নেব। আমাদের বিঞ্জু নাটটি এখন লাগিয়ে নিচ্ছি। তেলের লাইনের বাতাস বের করতেছি, এই যে দেখুন। তো যাই হোক, এখন আমরা ইঞ্জিনটি স্টার্ট করব। আর বিশেষ করে ইঞ্জিনের যে প্রিমিয়াম সেট কিন্তু খারাপ, এটা শব্দ কিন্তু কুরুচিপূর্ণ।